আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর আজকে বিগ বিগ সাইজের কিছু গাছ নিয়ে আমরা হাজির হয়েছি। আর এই গাছগুলো কিন্তু 64 জেলায় আপনারা একদম ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন রাকিব এন্টারপ্রাইজ থেকে। শপের লোকেশনটা যারা জানতে চাচ্ছেন এখানে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, ওকে কল করলে ডেফিনেটলি ওই ঠিকানাটাই বলবে। সো আপনি একটা স্ক্রিনশট নিয়ে বের হইলেও আপনার কাছে ইজি এটা খুঁজে বের করা। Biswas builders building, new market, এটা হচ্ছে গুগলে যখন সার্চ দিবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিবেন। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 71, বিশ্বাস বিল্ডার্স। সো রাকিব, কি অবস্থা, কেমন আছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আজকে যে গাছগুলো নিয়ে ভিডিও করবো এগুলো কিন্তু আমি ভিডিওতে বলছি 6 মাস আগে নিব, মানে পরে দেখাবো।
তো আজকে কি, আচ্ছা, তারপর আবার এখন দেখাচ্ছ কেন?
বড় ছেরি গাছের ভিডিও, চেরি ব্লসম। এই মানুষের রিকোয়েস্ট, ভাই কি গাছ দেখাবেন, আমরা দেখতে পারবো না, আমরা তো দোকানে যেতে পারবো না, আপনি একটু ভিডিওতে দেখান, সেজন্য এগুলো ভিডিওতে আনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একদম ডিফারেন্ট ভিন্ন লুকের।
আচ্ছা,
আর প্রত্যেকটা কাঠ হবে সুন্দরী গাছের কাঠ, আর প্রত্যেকটা কাঠেই উডেন কেয়ার করা থাকবে।
হুম
ভাই একটা কথা বলি, কেউ বলে না মনে হয় ভিডিওতে, আমিই বলি, ফর the first time বাংলাদেশে আমিই বলবো।
হুম, কি, হুম,
এগুলার মধ্যে গুণ যখন পড়বে, এই পোকাটা যখন আপনার বাসায় যাবে, দামি দামি খাট আছে, সোফা আছে, ডাইনিং টেবিল আছে, আলমারি আছে, এগুলো সব ভাই ঘুনি পোকা ধরে ফেলবে, নষ্ট হয়ে যাবে। ছাড় পোকাটা যেমন বিষাক্ত, এই ঘুনি পোকাটাও ভীষণ বিষাক্ত।
আচ্ছা,
তো আপনারা যারা এরকম উডেন কেয়ার ছাড়া অবিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট পারচেজ করেন, তারা একদম সতর্ক থাকবেন এগুলো কেনার বেলায়। আমি হাম্বেল রিকোয়েস্ট করবো, কেনার ভাই দরকার নাই। আর আমার কাছ থেকে কেন কিনবেন, আমার এটাতে আপনার উডেন কেয়ার করা আছে, এটাতে আপনার 10-12 বছর ঘুনি পোকা পড়লে ডাবল টাকা রিপ্লেস গ্যারেন্টি আপনি নেবেন।
তুমি তার ঘরের সব ফার্নিচার কিনে দিবা, তারপরও আরো জরিমানা করা হবে।
শুনেন, জরিমানা তো করবেনই, যা মন চাই তা নিয়ে যান, যা মন চাই তাই করেন। আমি একটা গাছের পিছে 1500 টাকার আপনার উডেন কেয়ারের যে কেমিক্যালটা বার্নিশ, সেটা খরচ করেছি প্রত্যেকটা গাছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ঠিক আছে,
আর এটা আমার মধ্যে শয়তানিটা নাই দেখায় আমি ভিডিওতে খোলসা করে দিলাম, আপনারাও বুঝতে পারবেন।
ওকে। এখন এখন বিসমিল্লাহ বলে,
এখন আসি প্রাইসে, বিসমিল্লাহ বলে। আমাদের আগে এরকম গাছ বিক্রি করতাম আমরা, এই যে এরকম তলা সলিড আর এরকম বেশি বেশি চিকন চিকন লাঠির।
হুম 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 হুম
এখন আমরা এগুলো কমাই দিছি আপনাদের রিকোয়েস্ট, ভাই এবার ভিন্ন কিছু বেচছেন, ঠিক আছে নিয়ে আসলাম।
আচ্ছা, এটার দাম বলে নাও আগে।
এটা আপনার 3800 টাকা, 3800 টাকা।
3800 এরকম। আচ্ছা, আর এবার ভিন্ন কিছু?
এবার ভাই এই যে দেখেন ভিন্ন কিছু, ফার্স্টে এই যে লুকটা দেখেন হিউজ ফুল, যেহেতু আমরা সুপার সাইডে রাখবো এটা কর্নারে, একটু পরিমাণ জায়গা মনে করেন কি হবে আপনার দেখা যাবে না, আমরা এখান থেকে যতটুকু কাজ করছি পুরোটাই ফুল থাকবে।
হুম হুম হুম, ওয়েস্ট হবে অনেক ঘন করে।
এবার দেখেন বডির পিছনের সাইডটা, আর দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, ওই হিসেবে আপনি স্টেক হিসাবে আপনি টাকা পে করতে হবে।
তারপরেও কেউ যদি একদম নিচ থেকে নিতে চান ওকে একটু সময় দিবেন, ও করে দিবে। হুম
এই যে দেখেন একটা কার্ড, দুইটা কার্ড, তিনটা কার্ড, চারটা, পাঁচটা, ছয়টা, আমরা ছয়টা কার্ডের স্ট্যান্ড দিয়েছি।
হুম হুম হুম
এই যে দেখেন গোড়ালিটা দেখেন, একদম ভিন্ন সাজ দিয়েছি, লুক দিয়েছি।
হুম হুম
এবার বলি আসেন ভাই, দাম কি আহামরি বেড়ে গেছে? না, 4500 টাকা করে পার পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনার দেওয়া লাগবে না। এটা Mrs Homemaker BD থেকে ভিডিও করলে সবসময় এটাই করি যে চার্জটা আপনারা দিয়েন না।
সম্পূর্ণ ফ্রি। ওকে ওকে,
আপনারা আমাকে অনেক ভালোবাসা দেখেন, আপনাদের ভালোবাসায় আমি শিখতো, সবসময় আপনাদের মাঝে আমি থাকতে চাই।
ইনশাআল্লাহ।
4500 টাকা ইনশাল্লাহ নিয়ে নেবেন।
ওকে,
র্যান্ডাম ওয়াশ করবেন, ওয়াশেবেল। এটা 6 ফিট করে আছে, এই যে দেখেন আমার থেকেও বড়, 6 ফিট করে একদম আছে।
আচ্ছা, তারপরেটা 6 ফিট। হুম,
এই যে দেখেন এটাও সেম সুন্দরী কাঠের, এই যে আমি যে বললাম বার্নিশ করা হয়েছে, এই বার্নিশের জন্য এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে।
ওকে,
এই যে এগুলো সব বার্নিশ, এটা সুন্দরী কাঠ, ঠিক আছে, সুন্দরী গাছের কাঠ।
আচ্ছা,
এটারও প্রাইস দিচ্ছি অনলি ফর 4500।
ওকে,
4500, আপনার স্ক্রিনশট রাখবেন। তারপরে হচ্ছে যায় এই যে দেখেন এই একটা আছে চেরি ব্লুসম, এই যে দেখেন ভীষণ সুন্দর একটা product, G ভীষণ সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, pink and white combine,
এটার প্রাইস রাখছি আমরা 4500 টাকা। আপনারা ছটপট পারচেস করবেন।
4500।
আর যারা হচ্ছে ইনস্ট্যান্ট নিতে চান আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করেন। যাদের 2-4 দিন হাতে টাইম আছে আমার সাথে কথা বললেন, কারণ একটা গাছ রেডি করতে 1-2 দিন লাগে।
রেডি করতে, হ্যাঁ,
সো সেক্ষেত্রে আমাদের টাইম দিয়ে সাথে থাকবেন, স্টকে যদি না থাকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা 4500 টাকা, জাস্ট স্ক্রিনশট নেবেন যে পণ্যটা আপনি পারচেস করবেন।
আচ্ছা, এই জিনিসটা এই কালারেও তো পাওয়া যায়।
হ্যাঁ আছে তো, আমাদের আছে, দেখাচ্ছি ভিডিওতেই দেখাচ্ছি, ওই যে আছে পিছনে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই একটা আছে, এই যে দেখেন হোয়াইট কালার, সলিড হোয়াইট, এটাও 4500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
হোয়াইট সলিড। ওকে,
দেখেন এগুলো যদি আমি নর্মালি, আমার যদি ওরকম মন মানসিকতা থাকতো 6000 5000 করে এগুলা নর্মালি বেচা যায়।
আচ্ছা,
ভাই আমার কথা হচ্ছে আমি পণ্য বেশি বেচবো, লাভ 10 টাকা কম করব, এই মানুষজনের বিশ্বাস রাস্তা নিয়ে বাকি জীবনটা আমি ভাই বেঁচে থাকতে চাই, আর কিচ্ছু চাই না, ঠিক আছে।
প্রফিট কম। ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন এই যে
ডিপ পিঙ্ক
এই যে এটা হচ্ছে একদম গাঢ় কালারের, এটাও অনলি ফর 4500 টাকা। যার ভালো লাগবে ইনশাল্লাহ নিবেন।
পেয়ে যাবেন।
এরকম ঝাপটানো ফুল থাকবে প্রত্যেকটাতেই, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো কাঠগোলাপ।
এর পাশাপাশি এবার আপনাদের জন্য কাঠগোলাপ নিয়ে আসছি, একটু বড় সাইজের, ভিন্ন সাইজের।
হুম,
এটা চাইলে এভাবে মুভ করতে পারবেন আপনি, মুভ এম করা যাবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটাতে আপনার 5টা ফুল দেওয়া আছে, এটারও প্রাইস দিচ্ছি অনলি ফর 4500 টাকা।
ওকে,
4500 হলে আপনারা নিতে পারবেন এটা।
আচ্ছা,
এছাড়াও আরও হাজার হাজার গাছের কালেকশন আছে। যারা ইনসাইড ঢাকাতে আছেন আমাকে দেখেন, শোরুমটা ভিজিট করেন আপনারা।
হুম,
এই যে দেখেন রাবার বেলি গাছ আছে, এই যে খুবই সুন্দর রাবার বেলি গাছ আছে, এটাও ভীষণ সুন্দর।
ওকে,
এটারও প্রাইস দিচ্ছি অনলি ফর 4500। আর এর আগে রেগুলার ভিডিওতে যে পণ্যগুলো দেখছেন সেগুলোও আছে, সেগুলো যে আমাদের নাই তা না, অর্ডার করেন বানাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আজকে হ্যাঁ সবই আছে, সব আছে। সো হিউজ প্রোডাক্ট স্টকে আছে।
A to Z সবই আছে,
তো আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট লাগে, সেটা গাছ জাতীয় হোক, ফুলের স্টিক জাতীয় হোক, শোপিস জাতীয় হোক, সিনারি জাতীয় হোক, ঘড়ি, সব কিছুই কিন্তু ওর কাছে পাবেন।
ঘড়ি জাতীয় হোক, সিনারি জাতীয় হোক, এটাও অ্যাভেলেবেল হয়েছে 4500 টাকা।
ওকে রাকিব, কিভাবে অর্ডার করবো আবার একটু বলে দেন।
অর্ডার প্রসেসটা আমি বলি, আপনার অগ্রিম 1 টাকা প্রদান করতে হবে না। আমার বিশেষ করে প্রবাসী ভাই এবং আপুরা বারবার প্রতারিত হচ্ছেন, ঠিক আছে, যে ভাই আমরা তো বাংলাদেশে থাকি না, সুন্দর একটা ঘর আছে, স্বপ্নের একটা বাড়ি আছে, কিনতে চাই, সবাই বলে 200 500 1000 অ্যাডভান্স করেন, পরে দেখি যে হারায় জায়গা, আমাদের কথাও বলে না, ফোনও দেয় না।
হুম হুম হুম,
ভাই আমরা অ্যাডভান্স উডভান্স করতে হবে না, আমার সাথে কথা বলে ভিডিও কলে ভালো করে ডিটেলস জেনে বুঝে অর্ডার করবেন, আপনার পণ্য আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে বুঝে রেখে টাকা দিয়ে দিবেন।
ওকে।
এই ছাড়া আর কিছু না। ডেলিভারি চার্জ তো ফ্রি। Mrs Homemaker BD-র ভিডিও দেখলে স্ক্রিনশট পাঠালে বলবেন, মেসেজ দিয়ে আমি Mrs Homemaker BD-র ভিডিও দেখেছি, তাহলে আর কিছু লাগবে না।
ওকে।
যারা সরাসরি আসবেন এই অ্যাড্রেসে চলে আসবেন। মঙ্গলবার বাদে যে কোনো দিন সকাল 11টার পর থেকে রাতের 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।